Hello friends, welcome back to my channel. আমি অনিশা। I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আগের ভিডিওতেই তোমরা দেখেছিলে আমরা 9:30টার সময় নিউ জলপাইগুড়ি থেকে কার করে আমরা অবশেষে 1:30-এ হোটেলে এসে পৌঁছেছিলাম। আর হোটেলে পৌঁছে হোটেলের উইন্ডো থেকে এই দারুণ ভিউ একটা উপভোগ করেছিলাম, সেটা তোমাদের সাথেও শেয়ার করেছিলাম। কিন্তু তারপর কি করেছিলাম তার জন্যই হচ্ছে আজকের vlogটা। তাহলে চলো গোটা vlogটা দেখতে থাকো।
তো এখানে এসে এখন পুরো ফ্রেশ হয়ে গেছি, একটু স্নান করলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বাট অতটা এখন আর শীত লাগছে না, স্নানটা করা হয়ে গেছে বলে। এখন আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে। আর আমরা যেখানে আছি হোটেল হেভেনলি ভিউ, তো এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড ডিনার হচ্ছে কমপ্লিমেন্টারি, মানে পুরো প্যাকেজের সাথেই রয়েছে। কত কি নিয়েছি সেটা তোমাদের আমি পরের ভিডিওতে বলবো। তো চলো এখন আমরা লাঞ্চটা করে আসি। দেখো এখানটা কি সুন্দর লাগছে, মেঘের ছাওয়াগুলো পড়েছে, জাস্ট দারুণ দারুণ দারুণ।
তো প্রথম দিনে আমাদের লাঞ্চে ছিল ভাত, বেগুন ভাজা, ডাল, একটা সবজি, আর ছিল হচ্ছে ডিমের ঝাল, আর চাটনি পাঁপড় তো অবশ্যই থাকছে।
তো এখন বাজে হচ্ছে প্রায় 4টে মতো, আর রোদ্দুর প্রায় পড়ে গেছে। আর দেখো আমি পুরো ল্যাভেন্ডারের কালারে পুরো সব ম্যাচিং হয়ে গেছে, এটা এটা। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে একটু ম্যাল রোডে ঘুরতে। আর প্রচণ্ড ঠান্ডা, আমি পুরো প্যাক হয়েই যাচ্ছি। তো চলো তাহলে যাওয়া যাক। আর এই দেখো বাইরের অবস্থা এখন, ওইদিকে হালকা একটু রোদ রোদ রয়েছে, আর এদিকটা পুরো রোদ পড়ে গেছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে ম্যাল রোডের কাছে। তো চলো, এইটা I think এটাকে কি বলে, চৌরাস্তা। চৌরাস্তা তো ম্যাল রোড যেতে কতক্ষণ টাইম লাগে আমাদের কিছু জানা নেই, তো আমরা যাচ্ছি। তো আমরা এখন এসে গেছি হচ্ছে মহাকাল মন্দিরে। আর এই যে এখান থেকে এখানে, চলো ওঠা যাক। জয় বাবা ভোলেনাথ বলে যাওয়া যাক। প্রচণ্ড খাড়াই রাস্তাটা, যাদের হাঁপানির রোগ আছে তারা এটা অ্যাভয়েড করো।
তো এই হচ্ছে darjeeling য়ের মহাকাল মন্দির। আমরা প্রথম দিন পৌঁছে বিকালবেলা চলে গেছিলাম হচ্ছে মহাকাল মন্দির। আর মন্দিরটা অনেকটা উঁচুতে, বেশ খাড়াই রাস্তা, অনেক কষ্ট করে উঠেছি। এখানে কিন্তু অনেক বাঁদর রয়েছে, তবে বৃন্দাবন বা অন্যান্য জায়গার মতো বাঁদরগুলো খুব একটা খারাপ না, মানে কারোর কোনো অসুবিধা করছে না। তো তোমরা একটু এটা দেখে রাখবে।
আর আমরা যে সময় darjeeling গেছিলাম সেই সময় darjeeling মেলে হচ্ছিল হচ্ছে সরস মেলা 2025। তো এটা ছিল আর দুদিন, আমরা দুদিন লাস্ট দেখতে পেয়েছিলাম।
তো ম্যালের লেফট সাইডে যে রাস্তা রয়েছে মহাকাল মন্দির মার্কেট বলে, আমরা ওখান দিয়ে যাচ্ছিলাম এবং সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম I love Darjeeling. আর এই সরস মেলা উপলক্ষে এখানে বিভিন্ন রকম স্টল ছিল, কেনাকাটির জায়গা ছিল, খাওয়ারও জায়গা ছিল। তো আমরা এখান থেকে তিন রকম খাবার ট্রাই করেছিলাম। একটা তো মোমো যেটা ফেভারিট, এই দুটো খাবার ট্রাই করেছিলাম। এটা খেতে খুব একটা ভালো, খুব একটা খারাপ না। ভেতরটা হচ্ছে ম্যাগিকে ভেজে করে দিয়ে কিছু একটা।
এটা হচ্ছে ওদের ট্র্যাডিশনাল ফুড, বাট নাম জিজ্ঞেস করা হয়নি। নেক্সট যেটা খেয়েছিলাম সেটা অত্যন্ত অত্যন্তই বাজে খেতে, যারা মাছের গন্ধ পছন্দ করে না তারা একদমই নিও না। আমরা ফালতু এটা কিনেছিলাম, বাট খেয়ে উঠতে পারিনি। এগুলো সবগুলোই প্রাইস ছিল হচ্ছে 50 রুপিস করে প্লেট। তো ওখানের মেলার বিভিন্ন স্টল ঘুরে একটু প্রোগ্রাম দেখে আমরা এবার গেলাম হচ্ছে হোটেলে ফিরে।
এইমাত্র আমরা রুমে এলাম, আর এখন জাস্ট আমার বাবার এক্সপ্রেশন দেখো কত সুন্দর
হ্যাঁ, তখন ঘর দেখা যাচ্ছিল না আমার,
কি জিনিস দেখাচ্ছেন এখানে,
লাগছে। সকালে মনে হচ্ছিল এখানে ঘরই নেই, বাট কি ভালো লাগছে।
ঘরই নেই,
ওয়াও,
এখানে খালি।
ভাড়া এসে
অসাম অসাম।
ফোন বাইরে বেরোবে না।
তো এখন আমার মায়ের অবস্থা, আমরা সবাই শুয়েছিলাম, এখন আমরা যাবো হচ্ছে আর ডিনার করতে, বাট একদম কম্বলের ভেতর ঢুকে শুয়েছিলাম বলে ভীষণ ঠান্ডা লাগছে আমাদের।
আয় চলে বাকি।
ও আমরা পুরো কাঁপছি, আর এখন প্রচণ্ড ঠান্ডা, কতটা ঠান্ডা এখনো দেখা হয়নি। চলো এখন ডিনার করতে যাই।
তো আজকে ডিনারে ছিল হচ্ছে গরম গরম চিকেন বিরিয়ানি। দাদাটা চিকেন বিরিয়ানি বানিয়েছিল, বেশ সুন্দর খেতে, বেশ ঘরোয়া রান্না খেতে যেমন হয়। তো আমরা প্রতিদিনের খাবার খুব স্যাটিসফাইভাবে খেয়েছি এবং কোনো সমস্যা হয় না আমাদের শরীরে, এটা সবথেকে বড় কথা।
তো আজকে ডিনারে কী খেলাম তোমরা তো দেখতেই পেলে। আর এখন চলে এলাম রুমে, এবার হচ্ছে ঘুমানোর পালা। আর প্রচণ্ড ঠান্ডা, হাতগুলো আমার পুরো ঠান্ডা হয়ে গেল ধুয়ে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো দিন নতুন একটা vlog নিয়ে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। কালকে নতুন নতুন জায়গা নিয়ে darjeeling য়ের vlog নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।